আমি বলতে চাই, আমি খুব সাহসী মা না। আমার ছেলে খালি আমাকে জড়িয়ে ধরে বলে, আমার স্বার্থপর মা। হ্যাঁ, আমি স্বার্থপর মা। আমি চাই আমার ছেলে আমাকে জড়িয়ে ধরুক। আমি চাই। আমি দিন রাত ঘুমাতে পারি না ছেলের চিন্তায়। আমি ঘুমাতে চাই নির্বিঘ্নে। আমার আরও ছেলে মেয়েরা আছে, আমি নিশ্চিন্তে ঘুমাতে চাই। আমি সেরকম মা। আমি বুক ভরে শ্বাস নিতে চাই। আমি দম ফেলতে পারি না, আমার কষ্ট লাগে আমার ছেলের জন্য। আমি সেরকম স্বার্থপর মা। আমি সাহসী মা না, আমি স্বার্থপর মা। আমি ওরকম মা হতে পারি না। আমি এটা চাই আমার বাসাটা হইচইয়ে ভরে থাকুক। আমার বাসাটা মৃত বাড়ির মতো। এইখানে সূরা পড়া হচ্ছে, এখানে খতম দেওয়া হচ্ছে, এখানে মোনাজাত ধরে কান্না করা হচ্ছে, সেরকম বাড়ি না। আমার ছেলে আমাকে দেখে বলবে, আম্মু খিদে লেগেছে, খাবার দাও। আমি রাগ করে বলবো, আমাকে দেখলেই তোর খাবারের কথা মনে হয়। রুমটা গুছাই ফেললে বলে, গুছাও কেন, তুমি গুছালে কিচ্ছু খুঁজে পাই না আম্মা। আমি আমার এলোমেলো ঘর চাই, আমি আমার ছেলেকে চাই, আমি আমার ছেলের কথা শুনতে চাই, আমি আমার ছেলেকে দেখতে চাই, আর কিচ্ছু না, এটাই, আর কিচ্ছু চাওয়ার নাই। আমি সেসব মায়ের কষ্টটা বুঝতেছি, যেই মায়েরা যাদের সন্তানেরা কাছে নাই, তাদের কষ্টটা বুঝি, তাদেরটা তাদের হয়ে বলতেছি। জানি না কত মা শক্ত, আমি শক্ত হতে পারবো না। অনেকে বলে শক্ত হন, ধৈর্য ধরেন, কিন্তু আমি রক্ত মাংসের মানুষ, আমি শক্ত হতে পারবো না, আমি শক্ত হতে পারছি না। কথাগুলো আমার নয়, কথাগুলো ব্র্যাক ইউনিভার্সিটির সাবেক শিক্ষক দার্শনিক আসিফ মাহতাবের মায়ের। আসিফ মাহতাব উৎসকে তার নিজ বাসা থেকে নিয়ে যাওয়ার পর একটি লাইভ প্রোগ্রামে এমনই আহাজারি শোনা যায় ওর মায়ের।
আসিফের মায়ের মতো এমন অনেক মায়েরা আছেন যাদের আহাজারি হয়তো আমাদের কান পর্যন্ত পৌঁছায়নি। দেশের সম্পদ হয়তো রাষ্ট্র একদিন গড়ে নিতে পারবে, কিন্তু মায়েদের সাত রাজার ধনগুলো যে অকালেই ঝরে গেল, তাদের ক্ষতি রাষ্ট্র কি দিয়ে পূরণ করবে? স্বাধীনতার আজ এত বছর পর এমন দৃশ্য কোনো সভ্য দেশের মানুষেরই কাম্য ছিল না। আবারও আমরা ঘুরে দাঁড়াতে চাই, দেখতে চাই নতুন বাংলাদেশ। ভালো থাকুক নতুন প্রজন্ম।